একসময় শতভাগ মোবাইল সেট আমদানি নির্ভর বাংলাদেশ এখন মোবাইল উৎপাদনে শুধু স্বয়ংসম্পূর্ণই নয়, বরং রপ্তানিও করছে। দেশি কোম্পানি ওয়ালটন এবং সিম্ফনি ছাড়াও চীনা প্রায় সকল ব্র্যান্ডের মোবাইল ম্যানুফ্যাকচারিং কারখানা রয়েছে বাংলাদেশে। মিড এবং লয়ার মিড বাজেটের প্রায় সব কোম্পানির ম্যানুফ্যাকচারিং ইউনিট বাংলাদেশে থাকলেও এতদিন বাংলাদেশ বঞ্চিত ছিল হাই বাজেটের মোবাইল ফোন, যেমন স্যামসাং আলট্রা সিরিজ কিংবা আইফোন ও ওয়ানপ্লাসের মতো ব্র্যান্ডগুলোর ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে। এবার সেই স্বপ্ন বাস্তবায়ন হতে চলেছে। হাই বাজেটের তিন মোবাইল কোম্পানির giant OnePlus, Samsung ultra series এবং আইফোনের অ্যাসেম্বল ও ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হতে চলেছে। খুব দ্রুতই চীনের ওয়ানপ্লাস এবং দক্ষিণ কোরিয়ার বিখ্যাত ম্যানুফ্যাকচারিং ব্র্যান্ড স্যামসাং এর আলট্রা সিরিজের ম্যানুফ্যাকচারিং ইউনিট উৎপাদনে চলে আসবে। কিভাবে বাংলাদেশ মোবাইল ম্যানুফ্যাকচারিংয়ের নতুন হাবে পরিণত হয়েছে, কিভাবে বিলাসবহুল সব হ্যান্ডসেট এখন তৈরি হবে দেশের মাটিতেই, আইফোন বাংলাদেশে কবে নাগাদ তৈরি হবে এবং এতে এই হাই বাজেটের হ্যান্ডসেটগুলোর দামের উপর কোনো প্রভাব পড়বে কিনা, আপনার এই প্রশ্নগুলোর উত্তর জানাবো bd tube নিউজের আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। মোবাইল ম্যানুফ্যাকচারিংয়ে বাংলাদেশ আজ স্বয়ংসম্পূর্ণ। একটা সময় ছিল যখন দেশের প্রায় 90% স্মার্টফোনই ভারত থেকে আমদানি করতে হতো। ভারত থেকে অসংখ্য স্মার্টফোন অবৈধভাবে দেশে আসতো। 2015-16 অর্থবছর থেকেই বাংলাদেশের স্মার্টফোনের বাজার বদলাতে শুরু করে। একে একে বিভিন্ন কোম্পানি বাংলাদেশে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট চালু করে। সিম্ফনি এবং ওয়ালটন তাদের স্মার্টফোন বিদেশে রপ্তানিও শুরু করে। সিম্ফনি নেপাল ও শ্রীলঙ্কার বাজার দখল করে। বাংলাদেশের মোবাইল ফোন ব্যবসায়ী সমিতির তথ্য মতে দেশে বর্তমানে 12 থেকে 13টি কোম্পানি 5,000 কোটি টাকার বেশি বিনিয়োগ করেছে মোবাইল ফোন উৎপাদনে। এসব কোম্পানির উৎপাদন সক্ষমতা 4 কোটি ইউনিটেরও বেশি। নতুন বিনিয়োগ নিয়ে উৎপাদনের অপেক্ষায় রয়েছে কেউ কেউ। আর কারখানা ও বিপণন মিলিয়ে কর্মসংস্থান 1 লাখেরও বেশি মানুষের। শুধু স্যামসাং, অপ্পো, ভিভো নয়, গত 3 বছরে দেশে কারখানা স্থাপন করেছে শাওমি, নোকিয়া, লাভা সহ অন্তত 7টি বৈশ্বিক ব্র্যান্ড। বাংলাদেশ মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনের সাবেক সেক্রেটারি রেজওয়ানুল হক বলেন, পৃথিবীর সব দেশেই পলিসির সাপোর্ট নিয়ে ইন্ডাস্ট্রি গড়ে ওঠে, বাংলাদেশেও তাই হয়েছে। বাংলাদেশের স্মার্টফোন ম্যানুফ্যাকচারিংয়ে অভাব ছিল হাই বাজেটের স্মার্টফোন উৎপাদনের। স্যামসাং বাংলাদেশে তাদের মোবাইল ফোন প্রাথমিক অবস্থায় উৎপাদন করলেও তা লয়ার এবং মিড বাজেটের মধ্যে সীমাবদ্ধ ছিল। তবে এবার বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং এবং অ্যাসেম্বল হচ্ছে স্যামসাংয়ের সবচেয়ে ফ্ল্যাগশিপ মোবাইলও। ফ্ল্যাগশিপ মোবাইলের বাজারে অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড ওয়ানপ্লাস এতদিন বাংলাদেশে ছিলই না, এবার তারাও বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং স্টার্ট করে দিয়েছে।
দেশে তৈরি OnePlus Nord N30 SE 5G মডেলের স্মার্টফোন বাজারে ছাড়ার ঘোষণা দিয়ে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে কার্যক্রম শুরু করেছে চীনের স্মার্টফোন প্রস্তুতকারক কোম্পানি ওয়ানপ্লাস। গত মঙ্গলবার রাতে রাজধানীর আগারগাঁওয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র আয়োজিত এক অনুষ্ঠানে দেশে তৈরি স্মার্টফোন প্রদর্শনের সময় এ ঘোষণা দেওয়া হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে ওয়ানপ্লাস বাংলাদেশ। তবে সবার চাওয়া বাংলাদেশে আইফোন কবে উৎপাদন হবে। বাংলাদেশের ঢাকায় আইফোনের চিপ ডিজাইন হচ্ছে বলে জানান মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বাংলাদেশে আইফোন উৎপাদনের এটি প্রথম ধাপ। বর্তমানে বাংলাদেশের বাজারে আইফোনের শেয়ার নগণ্য। এমন অবস্থায় অ্যাপেল বাংলাদেশে এসে বিলিয়ন ডলার ম্যানুফ্যাকচারিং ইউনিট স্থাপন করবে তার সম্ভাবনা খুবই কম। বাংলাদেশে আইফোন উৎপাদন হবে কিনা এই সম্পর্কিত কোনো তথ্য নেই। তবে বিভিন্ন ব্র্যান্ড তাদের ফ্ল্যাগশিপ মোবাইল এখন বাংলাদেশে উৎপাদন করছে, আগে যা করতো না। এতে এটাই প্রমাণিত হয় বাংলাদেশের ফ্ল্যাগশিপ মোবাইলের চাহিদা বেড়েছে। অদূর ভবিষ্যতে অ্যাপোলো বাংলাদেশের বাজারকে গুরুত্বের সাথে দেখা শুরু করবে, আর তখন বাংলাদেশে অ্যাপেল স্টোর এবং ম্যানুফ্যাকচারিং ইউনিট দুটোই স্থাপন হবে। অ্যাপেল কোনোভাবেই বাংলাদেশের ফ্ল্যাগশিপ মোবাইলের বাজারকে স্যামসাংয়ের হাতে যেতে দিবে না। স্যামসাং শুরু করেছে মানে অ্যাপলও শুরু করবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর bd tube নিউজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।